বুড়ি যাবে কতক্ষণে ঘাটে, বুড়ি যাবে কতক্ষণে ঘাটে, বুড়ির মরণ হয় না কেন রাতে, ওরে বুড়ির মরণ হয় না কেন রাতে, বুড়ি যাবে কতক্ষণে ঘাটে, বুড়ি যাবে কতক্ষণে ঘাটে, ওরে বুড়ির মরণ হয় না কেন রাতে, বুড়ির মরণ হয় না কেন রাতে। সন্তান নিয়ে কথা বলা, সন্তান নিয়ে কথা বলা, প্রতিবাদ চাই। মর্কটের সন্তানকে বলেছে মর্কটের মা, হ্যাঁ জন্ম দেয়নি কিন্তু মা, মা মনি, তাই মর্কটের সন্তান তো ও আর নাতি হয়, ওই জন্যই তো বুড়ির গায়ে লেগেছে। এই কেউ তো বুড়ির কে কিছু বলেনি, বুড়ি কেন আমাদেরকে নিয়ে পড়ে আছে বুড়ি? হুম হুম বুড়ির কথাতেই আজকে বুড়িকে দেবো একটুখানি, একে নিয়ে আমার প্রায়োরিটি দিতে ইচ্ছা করে না, কারণ মর্কট বসিয়েছে তো আমাকে নিয়ে ভিডিও করে করে দুটো ভিউজ হচ্ছে, ওরে বাবা, তো ভিক মাংতে বসেছে আমার কাছে, তো আমি একটু ভিক দিই, না হলে আবার আজকে কি করে ভিডিও করবে, কন্টেন্ট কি করে বানাবে এই বুড়ি। আমি বলেছিলাম না 10 দিনের একদিন দেবো, 10 দিন কোটা কমপ্লিট হয়ে গেছে বুড়ি, 10 দিন ধরে কন্টিনিউ আমার পেছনে লেগেছিস, এবার নে আজকে বুড়ি। মরণ হবে কত দিনে, বুড়ির মরণ হবে কত দিনে, বুড়ির মরণ হয় না কেন রাতে, বুড়ির মরণ হয় না কেন রাতে। হ্যাঁ রাতে হলেই ভালো হবে। না আমি চাই না তোর মরণ হোক, কেন বলতো? এ বাবা আমি তো তোকে অভিশাপ দিয়ে রেখেছি, আমি গানটা গাইছি ঠিকই, বাট আমি চাই না রে বুড়ি তুই মর। না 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 বুড়ি তুই মরলে হইব না, কারণ না তুই বেঁচে থাকবি, তুই এত যন্ত্রণা ভোগ করবি, মৃত্যুকে ডাকবি তুই, মৃত্যু তোর কাছে আসবে না, তুই বেঁচে থাক তবে না জ্বালাটা বুঝবি, মরে গেলে কি করে জ্বালা বুঝবি। এই যে এই মেয়েটাকে ধর্ষণ করে যাচ্ছে তাই করে মার্ডার করলো না, আমরাও চাইছি, আমি তো অন্তত চাইছি প্রত্যেকটার ফাঁসি হলে তো চলে গেল, একদম বেঁচে থাকুক, মৃত্যুকে ডাকুক, দিনের দিন মৃত্যুকে ডাকুক, তাও মরণ আসবে না, সে মৃত্যু যন্ত্রণা ভোগ করুক, সেটা আমি চাইছি। সেরকম বুড়ি আমিও চাইছি তোর ক্ষেত্রে, বিশ্বাস কর, তুই মৃত্যু যন্ত্রণা ভোগ কর, যাতে তুই না মরিস, কিন্তু বেঁচে থেকে মরে থাকবি, মরণকে ডাকবি। তো এবার আসি পয়েন্ট টু বি নোটেড। মর্কট বসিয়ে দিয়েছে, তো আমিও দিই, খা, নে দানা দিচ্ছি, খা। এই মর্কটের মামনি তো না অন্য কিছু দেখিস আবার, না তোর দিকে শুটকি শুটকি না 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 শুকো শুকোতে যাবে না। তো এবার আসি সন্তান নিয়ে। আমার সন্তানকে যে এই বাজে কথাটা বলেছিলিস, এখনো ভিউজ খাচ্ছিস। তোর মেয়ে গোদার খাসি আমার সন্তানের যে বাজে কামনাটা করেছিল, সে ভিডিওটা জলজ্যান্ত আছে। আর মর্কটের সন্তানের আমরা বলেছি স্কুলে যাব, আর মর্কট সবাইকে বাজা বাজা বলছে না, ওর সন্তানের যদি বইয়ের সন্তান না হয় তাহলে এই শব্দটা বলেছি, ঠিক আছে? বলিনি ওর সন্তানের বাজে কামনা, না, আমি চাইছি আমার সন্তান এর থেকেও ওর সন্তান ভালো থাকুক, আমার আয়ুটা ওর সন্তান পাক, দুধে ভাতে থাকুক। আরে ভাই, ওর সন্তানের বাজে কামনা করলে হবে? ভোগ করবে কি করে? নিজের মাকে ঝিয়ের মতো রেখেছে, ওর ছেলেও তোর বাপ মাকে রাখবে ঝিয়ের মতো। ওই জন্য তো চাইছি ওর সন্তানটা থাকুক, তারপরে না ঠাসানি খাবে ওর সন্তানের কাছে। ওর সন্তানের মৃত্যু কামনা করিনি, কোনো দিনই করবো না। যেটা তুই করেছিস মর্কটের কথা শুনে, মর্কট করেছে, তুই করেছিস, আর তোরা সবাই করেছিস, আমার সন্তানের বাজে কামনা করেছিস। ওখানে যে মজা নিয়েছিস, কমেন্ট করেছিস, হাততালি দিয়েছিস, প্রত্যেকটা মহিলা আমার সন্তানের বাজে কামনা করেছে। ওই মর্কটের যতগুলো মহিলা আছে, দিদিগুলো সবাই মিলে আমার সন্তানের বাজে কামনা করেছে ওই ভিডিওটার মধ্যে। ওখানে যে হাততালি মেরেছে, ওখানে যে ঠিক বলেছে, এসব কথা বলা হয়েছে, একজনাও প্রতিবাদ করেনি, ঠিক আছে? আজকে রাখি বন্ধনের দিন এই রাতে ভিডিওটা করছি, অবশ্য কালকে সকালে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, আমার সন্তানকে নিয়ে যে বাজে কামনা, আমার সন্তানকে কি বলেছিস, মর মর মর, এই ভাষাটা ইউজ করেছিস, ঠিক আছে? আমি বলতে চাইনি মা হয়ে, কিন্তু কিছু ভিউয়ার্স তো বুঝবে না, তো এই ভাষাটা ইউজ করছিস তোরা প্রত্যেকটা। আর মরকটও করেছে, আর ওর সন্তানের তো সেটা করিনি, বড্ড বুড়ির গায়ে লেগেছে না? এই বুড়ি, তুই সন্তান নিয়ে প্রতিবাদ করতে বসেছিস, এই বুড়ি তোর মেয়ে তো আমার সন্তানের মৃত্যু কামনা করেছে, এই বুড়ি, বুড়ি তোমার একদম ঘেঁটি ধরে না সাত পাক ঘুরিয়ে দেবো বুড়ি, ঠিক আছে? ওই তিনটে খুব নোংরাই বুড়ি। কিরে, আমরা কোনোদিন কারোর সন্তানের মৃত্যু কামনা করি না বুড়ি, বুঝেছিস? বুঝেছিস? আট কুড়ি বুড়ি কোথাকার, আট কুড়ি বটিস তুই, তো সন্তান হতে পারে, সন্তান হয় ধর্মের সার, কোনো কিছুই করতে পারিসনি, অমন সন্তানের দরকার নেই, ঠিক আছে? কিছুই তো করতে পারিসনি। না না, অমন সন্তান না, অমন মায়ের দরকার নেই। মা হয়ে কি করেছিস সন্তানের জন্য? গোদার খাসি বানিয়েছিস, না দিতে পেরেছিস বিয়ে, না কিছু করতে পেরেছিস, পারিসনি তো।
আর ওই সুতপাকে বলছিস, মানে মামনের মনের কথাকে বলতে বসেছে তোর মেয়ে। তোর মেয়ের কোনোদিন বিয়ে হবে? আইবুড়ো নামটা ঘুচিয়ে দেখাক, আইবুড়ো নামটা গুছিয়ে দেখাক। সারাক্ষণ আমার ছেলের বাজে কামনা করছে এই মা মেয়ে মিলে, কার সন্তান হচ্ছে না সেটা নিয়ে পড়ে আছে এই ঘাটের বুড়ি আর এই গোদার খাসি। তার যে বিয়ে হচ্ছে না তার মেয়ের এবং এই গোদার খাসি, সেটা চিন্তা নেই, অন্যকে নিয়ে পড়ে আছে। আর মরকট বসিয়ে দিচ্ছে, করতে করতে বসে পড়ছে। সালি বুড়ি, খুব রস বুড়ির। আমার ছেলের মৃত্যু কামনা করে আবার তুই সন্তানের হয়ে প্রতিবাদ, এই প্রতিবাদ চলবে? সন্তানকে নিয়ে বলছে, এই তোরা আমার সন্তানকে বলেছিস, কিসের প্রতিবাদ রে? কিসের প্রতিবাদ? আমি বলছি কিসের প্রতিবাদ করবি? আমার সন্তানের তো মৃত্যু কামনা করেছিস, তোদের সন্তানের নিয়ে না, মর্কটের সন্তানকে বাজে কামনা করিনি। বলা হয়েছে ওর ছেলের স্কুলে যাব, তাই নিয়ে প্রতিবাদ? হোক প্রতিবাদ, হোক এর প্রতিবাদ, ঠিক আছে? আমার সন্তানকে যারা মৃত্যু কামনা করেছিস, প্রত্যেকটা ওই দিককার মহিলারা করেছিস। কোথায় গেল তোদের প্রতিবাদ? তখন তোদের কোথায় মাতৃত্ব ছিল? হ্যাঁ, প্রতিবাদ গুজে দেব প্রতিবাদ। সন্তানের স্কুলে যাব বলেছি বলে প্রতিবাদ, ময়ফুট প্রতিবাদ। সন্তান নিয়ে বলেছে, ও মর্কটের সন্তানটা সন্তান, আর আমাদের সন্তানটা মনে হচ্ছে বানের জলে ভেসে এসেছে। হ্যাঁ, বানের জলে ভেসে এসেছে বুড়ি, ঘাটের মরা বুড়ি। প্রতিবাদ মারাতে বসেছে গোদার খাসি আর ওই মহিলা মিলে প্রতিবাদ মারাতে বসেছে। নিজের মেয়ের তো আইবুড়ো নাম ঘোচা। কার সন্তান হচ্ছে না, কার সন্তান মরবে সেসব দেখতে যাস না। ওই জন্য তো এমন সন্তান দিয়েছে ঘরের মধ্যে বসেই থাকবে। তুই মরার আগের দিন অবধি ওদের চিন্তা নিয়ে জ্বলে পুড়ে মরে যাবি, তুই শান্তি করেও মরবি না বুড়ি, ঠিক আছে? তুই যখন মরবি না, মরার তো সবার টাইম আছে, আমারও আছে, সবাই মরবো, আমরা সবাই মরবো। জন্ম যখন নিয়েছি মরবো, আমিও মরবো, তুইও মরবি। কিন্তু তুই যখন মরবি, তোর ওই ছেলের মেয়ের চিন্তা নিয়ে মরবি, তোকে শান্তিতে তুই মরতে পারবি না। কেন মরতে পারবি? তুই তো এমন মানে কুজষ্টে মহিলা, মানে এতটাই পাজি, এতটাই শয়তান, মানে কি বলবো, নিজের মেয়েরও আইবুড়ো নাম ঘুচাতে পারলি না, একটা ছেলের বিয়েও দিতে পারলি না, বড় বড় ডায়লগ। দাঁড়া দাঁড়া বুড়ি, আবার কর, 10 দিন বাদে তোকে ডোজ দেবো বলেছি না, তুই আবার আরেকটা ভিডিও কর আমাকে নিয়ে, কর। দেখ বুড়ি খুব শখ হয়েছে না কন্টেন্ট বানাবার, বুড়ি খেতে বসেছে, ভিখারির বাচ্চা আমাকে নিয়ে ভিডিও করে বুড়ি গিলতে বসে, আমাকে নিয়ে ভিডিও করে মনিটাইজেশন অন করে বুড়ি গিলতে বসে, ভিখারি কোথাকার। মানুষ তো দেখতেও যায় না, মানুষ তো পোছেও না। আমার নাম নিয়ে একটুখানি মানুষ তোকে পুষতে যায়, তাছাড়া বুড়ি পোছেও না। মর্কটের মা হবে, নিজের ছেলের মা হয়ে ছেলের বিয়ে দিতে পারলো না, আবার মর্কটের মা, আবার মর্কটের ছেলের আবার ঠাকুমা হবে। বলছে ওর ছেলেকে বলছে প্রতিবাদ দরকার, প্রতিবাদ দরকার। আর আমার ছেলেকে বুড়ি মা মেয়ে মিলে মর মর বললি, এই বুড়ি কটা প্রতিবাদ করলি? এই ও সরি, তুই আবার প্রতিবাদ করবি? মর্কটের কথা শুনে তো বসেছিস। আর মর্কটের ছেলের স্কুলে যাব, আবারও বলছি যাব, ঠিক আছে বুড়ি? প্রতিবাদ, তোমার প্রতিবাদ একবার শ্মশানে যেয়ে করবে, প্রতিবাদ এবার শ্মশানে যেয়ে করবে তুমি, ঠিক আছে? হরে কৃষ্ণ নাম করো, নাহলে হরে কৃষ্ণ নাম করার টাইম পাবে না, কারণ বয়স হয়েছে অনেক। কৃষ্ণ নাম জপ করো, কখন পুটুস করে না। আমি তো চাই তুমি পুটুস করে যাবে না, আমি চাই তুমি মৃত্যু যন্ত্রণা ভোগ করো, তারপরে যাবে বুড়ি। মৃত্যুকে ডাকো, মৃত্যু আয়, আসবে না, মৃত্যু আয়, আসবে না, ঠিক আছে? প্রতিবাদ করতে এসেছে। কৃষ্ণ নাম কর প্রতিবাদ করার বদলে, ঠিক আছে? কৃষ্ণ নাম কর, হরে কৃষ্ণ নাম কর। এক পা তো শ্মশানের দিকে বাড়িয়ে আছিস, নেবে না। আমি বলছি ভগবান ওই যেটুকু পা বাড়িয়েছে ওই বাড়িয়েই থাকুক, যেন না যায় এখন। বুড়ি আবার প্রতিবাদ, সন্তান নিয়ে কথা বলেছি, প্রতিবাদ হওয়াটা দরকার। এমনি এমনি করে মেয়ে যখন বসেছিল আমার ছেলেকে নিয়ে, এটার ঝড় এখন কত দূর তুলবে এবার শুধু দেখ। প্রতিবাদ বলছিস না সন্তান নিয়ে, তাহলে আমার ছেলেকে কেন বাজে কথা বলা হলো তার প্রতিবাদ আগে চাই। ওর ছেলেকে তো বাজে কথা বলিনি, ওর ছেলেকে বলেছি স্কুলে যাব। হ্যাঁ চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এবার ঝড় কিভাবে নামে দেখো, কোন দিক থেকে ঝড় সামলাতে পারলে এবার সামলাও। অনেক চুলকেছিস বলেছিলাম না বুড়ি? এবার 10 দিনের পর যখন আমি দিতে বসবো, নিবি কিন্তু, টানা নিবি, টানা নিবি, পেছনে আগে থেকে লেগেছিস, ঠিক আছে? সামলে।